আমি কোনো কবি নয়, তবু কাব্যের ভাষায় বলতে চাই, আবেগে দশ হাজার টাকা সাময়িক শান্তির চেয়ে বিবেকে দশ টাকা জান্নাতের শান্তি ভালো। বিষয়টা এখনো বুঝেন নাই, বুঝবেন, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। বয়স আঠারো প্লাস, পড়াশোনা বন্ধ, বাপের হোটেলে খাচ্ছি আর ছোটখাটো একটা জব করছি, স্যালারি দশ হাজার। মাসের পনেরো তারিখ হঠাৎ গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলল, জান এই মাসের স্যালারি পাইলে আমাকে ঘুরতে নিয়ে যাইবা। আমি তো খুশিতে আত্মহারা। রিলেশনের বয়স হয়ে গেছে আজকে তিন মাস, তাকে নিয়ে কখনো ঘুরতে যাওয়া হয়নি। কালকে তিরিশ তারিখ দশ হাজার টাকা স্যালারি পাইছি। আজকে এক তারিখ সকাল সকাল গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বললাম, জান রেডি হও, তোমাকে নিয়ে আজকে সারা শহর ঘুরবো। বিশ মিনিট পর গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে, জান আমি রেডি, তাড়াতাড়ি আসো। সকালে শুরুতেই এক হাজার টাকা বাইকের তেল, নব্বই টাকা ফুচকার বিল। বাইকের পিছে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছি, বেলা তখন দুইটা। তার নাকি প্রচুর ক্ষুধা পাইছে, বড্ড ক্লান্ত সে। কোন এক রেস্টুরেন্টে উঠলাম, দুপুরে লাঞ্চ করলাম, বিল এক হাজার। চলতে চলতে চলে গেলাম শহরের কোন এক শপিং মহলে। গার্লফ্রেন্ডকে একটা থ্রি পিস গিফট করলাম, বিল পাঁচ হাজার। তার শোভাতে কিনে দিলাম আরো আলট্রা সোনু ক্রিম পাউডার, আরো দুই হাজার। গার্লফ্রেন্ড তো আমার মহা খুশি, তার হাসি মুখটা দেখে আমার কাছে খুব আনন্দ লাগতেছে। শপিং শেষ করে আরো ঘন্টা দিয়ে ঘোরাফেরা করলাম আর কোনো এক পার্কে গিয়ে বসলাম। মনের আনন্দে দুজনে হাতে হাত রেখে ফেসবুকে রিলস দেখতেছিলাম। হঠাৎ গার্লফ্রেন্ড বলে উঠলো, জান আমার ফোনে এমবি শেষ, আমার এমবি রিচার্জ করতে হবে। প্রশ্ন করলাম, এমবি কত টাকা লাগবে? ওদিক থেকে গার্লফ্রেন্ড বলে উঠলো এক হাজার টাকা। এইবার তো আমার মাথা ঘুরপাক খাচ্ছে, কারণ আমার পকেটে আছে মাত্র নয়শো দশ টাকা। কাপা কাপা কণ্ঠে বললাম, জান আমার কাছে তো এত টাকা নাই, নয়শো দশ টাকা আছে, তুমি চাইলে নয়শো টাকা রিচার্জ করতে পারো। অমনিতেই বলে উঠলো, ফকিন্নির বাচ্চা আমার সাথে দেখা করতে আসছত মাত্র দশ হাজার টাকা নিয়ে। আজকের পর থেকে তোর সাথে ব্রেকআপ। আমি অনেক বড় লোক বাবার মেয়ে, আমার হাত খরচ দৈনিক দশ হাজার টাকার উপরে লাগে। দে নয়শো টাকা রিচার্জ করে দে আর আমাকে বাড়ি অব্দি পৌঁছে দে। গার্লফ্রেন্ডের এমন ব্যবহার শুনে নিজেকে অনেক অসহায় মনে হচ্ছিল। তার ফোনে নয়শো টাকা রিচার্জ করে দিয়ে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলাম। আর আমি মাথা ভর্তি ডিপ্রেশন নিয়ে বাইকের ফুল স্পিড দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু দূর গিয়ে নিজেকে নিজে প্রশ্ন করলাম, দশ হাজার টাকা স্যালারি পেয়ে নয় হাজার নয়শো নব্বই টাকা ফালতু আবেগে গার্লফ্রেন্ডের পিছনে উড়াইলাম, তাও ওইখান থেকে অপমানিত হয়ে ফিরলাম। যে দশ টাকা আছে এই দশ টাকা রেখে বা কি করব? বিবেক খাটিয়ে মায়ের জন্য দশ টাকার পান সুপারি নিয়ে যাই। দশ টাকার পান সুপারি যখন মায়ের হাতে নিয়ে দিছি, বিশ্বাস করেন ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ হাসিটা ওই দিন আমি আমার মায়ের মুখে দেখছি। তাই আমার এই তরুণ প্রজন্মকে আমার এই গল্পের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আবেগ দিয়ে যেখানে দশ হাজার টাকা খরচ করে কোনো মূল্য পাও নাই, বিবেক দিয়ে সেইখানে দশ টাকা খরচ করে মায়ের মুনাজাতে তুমি জান্নাতের মেহমান হয়ে যেতে পারো ভাই।
তুমি সিগারেট খাও?
জি খাই তো।
কেন খাও?
কেন খাই সেটা তো মুখে বলে প্রকাশ করতে পারবো না, তবে আমার একটা নির্ঘুম রাত যদি আপনার হাতে তুলে দিতে পারতাম তাহলে হয়তো আপনি বুঝতেন কেন আমি সিগারেট খাই।
এখন থেকে আর কখনো সিগারেট খাবা না।
কেন খাবো না?
আমি বলছি তাই।
কে আপনি? আর আমি আপনার কথাই বা কেন শুনবো?
জানি না, আমি বলছি তাই শুনতে হবে।
আপনি নিজেই তো নিজেকে ভালো করে জানেন না, আর আপনি আসতেন আমাকে শাসন করার জন্য।
তুমি রাত জাগো।
রাত জাগা পাখিরা রাত জাগবে, এটাই তো স্বাভাবিক।
আজকে রাত থেকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা।
এই যে ম্যাডাম, দুই চারটা ঘুমের ওষুধ আমাকে রাত জাগা থেকে বিরক্ত করতে পারে নাই, আর আপনার মুখের কথায় আমার রাত জাগা থেমে যাবে বললেই হলো।
জি বললেই হবে। মুখের ওপর কথা বলবা, একদম মেরে সোজা বানিয়ে ফেলবো।
আপনার কথা শুনে মনে হলো আমি একটা খেলার পুতুল, যেরকম নাচাবেন সেরকমই নাচবো।
এত অবসর কেন তুমি?
নিজেকে অগোছালো করে রাখতে ভালো লাগে তাই।
নিজেকে গুছিয়ে রাখতে পারো না?
যেখানে নিজের জীবনের প্রতি কোনো মায়া নেই সেখানে জীবনটা গুছিয়ে কি করব।
ও আচ্ছা, তুমি এত উৎসুক না কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করো না?
পরিবারের জন্য মাথা ভর্তি টেনশন, প্রিয় মানুষের দেওয়া আঘাত। সকালের খানাটা ঘুমে ঘুমেই চলে যায়, দুপুরের খানাটা বিকাল পাঁচটায়, রাতের খানাটা রাত তিনটায়। তাহলে চিন্তা করেন শরীরটা কতটা ভালো থাকবে।
এত এলোমেলো হয়েছে কিভাবে?
খেলার বয়সে পরিবারের দায়িত্বটা কাঁধে, আর আপনার মতো একটা মেয়ের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে।
ও আচ্ছা, মানুষটা ভুল ছিল তাই ঠকে গেছো।
আমি ঠকিনি, আমাকে ইচ্ছা করে ঠকানো হয়েছে।
কিন্তু এরকম ভাবে জীবনে চলে না। কাল থেকে সকাল তাড়াতাড়ি উঠবা, খাবার খাবা, পরে দুপুরে নামাজ পড়া, বাসায় এসে গোসল করবা, দুপুরের খাবার খাবা, আর রাতের খাবার দশটার ভিতর খেয়ে নিবা। বারোটা অব্দি আমার সাথে কথা বলবা, তারপর এক মিনিটও জেগে থাকবা না, বুঝতে পারছো?
নির্ঘুম রাত, অনিয়মে খাওয়ার খাওয়া আর অগোছালো জীবন, সেটা হয়তো আমি আর কখনোই চেঞ্জ করতে পারবো না। এভাবেই হয়তো চলতে থাকবে আমার জীবন গাড়ির চাকা। আর আপনি যদি মনে করেন যে আপনি এরকম নির্দেশনা দিয়ে আমার মনে জায়গা করে নেবেন, তাহলে ভুল ভাবতেছেন, কারণ আমার মন দিল বলতে কিছুই নেই।
তুমি তো দেখি অনেক কথা বল, যা বলবো ওইটা করবা। করবা মানে করবাই, না বললে মায়ের তো খাও নাই আমার হাতে, একদম সোজা করে ফেলবো। কাল থেকে আমার রুটিন শুরু তোমার লাইফে, মনে থাকো যেন।
রুটিন শুরু করতে গিয়ে বলক লিস্টে পড়ে যান কিনা সেটা তো সঠিকভাবে বলতে পারতেছি না, কিন্তু বলক লিস্টে পড়ে গেলে সেটার জন্য আমি দায়ী নই।